আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে জানতে পারবেন ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কি করণীয়, কি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, কখন কোন সময় কাজা ফজরের নামাজ আদায় করবেন, কাজা ফজরের নামাজ কিভাবে আদায় করবেন এবং ফজরের নামাজের ফজিলত ও পড়লে আটটি পুরস্কার পাওয়া যায় তা কি। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি পবিত্র ফজরের নামাজ আদায় করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আটটি বড় বড় পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এই আটটি পুরস্কার কি তা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আসুন প্রথমে জেনে নেই ফজর নামাজের ফজিলত গুরুত্ব সম্পর্কে। অসংখ্য হাদিসের মধ্য থেকে কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কি করণীয় তারপর জানবো ইনশাআল্লাহ। হাদিসে ফজরের নামাজের বিশেষ তাগিদ রয়েছে। জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহ তাআলা জিম্মায় থাকবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সকল প্রকার ক্ষতি থেকে, সকল প্রকার আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা জিম্মায় থাকবে। অন্য হাদিসে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুটি শীতল সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শীতল সময় হলো ফজর ও আসরের নামাজের কথা বলা হয়েছে। হাদিসটি এসেছে বুখারী ও মুসলিম শরীফে। প্রিয় দর্শক শ্রোতা, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটু প্রার্থনা করে নেই। হে আল্লাহ, আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের সকলকে সকল প্রকার কঠিন রোগ ও বিপদ আপদ থেকে হেফাজত করুন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, ফজরের নামাজ আদায় করলে ফজরের নামাজ আদায় করলে পড়লে দশটি পুরস্কার মহান আল্লাহ তাআলা দান করবেন। তা হলো, এক নম্বরে ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জামাতের সাথে ইশারের নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়ল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ল সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল। মুসলিম শরীফ। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর পুরস্কারটি হলো যে ব্যক্তি ফজর নামাজ পড়বে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর পুরস্কারটি হলো ফজরের নামাজ কিয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে। সুবহানাল্লাহ। যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দাও। আবু দাউদ। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর পুরস্কারটি হলো সরাসরি জান্নাত প্রাপ্তি। যে ব্যক্তি দুই শীতল নামাজ পড়বে জান্নাতে প্রবেশ করবে, আর দুই শীতল নামাজ হলো ফজর ও আসর। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর পুরস্কারটি হলো রিজিকে বরকত আসবে। সুবহানাল্লাহ। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয়। কেউ যদি সকালবেলা ঘুম পারে ঘরে রিজিক আসতে বাধা দেয়, কেননা তখন রিজিক বন্টন করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, এখানে সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য তাগিদ দেওয়া হয়েছে, বলা হয়েছে। কেননা ফজরের সময় যে কেউ ঘুমিয়ে থাকে সে সময় রিজিক আল্লাহ তাআলা বন্টন করে দেন, সে রিজিক থেকে বঞ্চিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর পুরস্কারটি হলো ফজরের নামাজ পড়লে দুনিয়া ও আখিরাতের সেরা বস্তু অর্জিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সব কিছু চেয়ে শ্রেষ্ঠ। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বর পুরস্কারটি হলো সরাসরি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে নিজের নাম আলোকিত হবে। তোমাদের কাছে পালাক্রমে দিনে ও রাতে ফেরেশতারা আসে, তারা আসর ও ফজরের সময় একত্রিত হয়। যারা রাতের দায়িত্বে ছিল তারা উপরে উঠে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা দরবারে যায়। আল্লাহ তাআলা তো সব জানেন, তবুও ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, আমার বান্দাদেরকে কেমন রেখে এলে? ফেরেশতারা বলে, আমরা তাদেরকে নামাজরত রেখে এসেছি, তখন যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল। বুখারী। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আট নম্বর পুরস্কারটি হলো ফজর নামাজ দিয়ে দিনটা শুরু করলে পুরো দিনের কার্যক্রমের একটি বরকতময় সূচনা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্যের আমার উম্মতের জন্য তার সকাল বেলার বরকত দান করুন। তিরমিজি। প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মতের জন্য সকালবেলার রহমত দান করুন, সকালবেলায় রহমত দান করুন। এর জন্য সকালবেলায় কাজ করলে এই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে। প্রিয় দর্শক, এখন জানব ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কি করণীয়, কি করবেন। কেউ ঘুমিয়ে থাকার কারণে ফজরের নামাজ যদি সময় মতো আদায় করতে না পারে, তাহলে বেলা উঠা যাওয়ার পর তাহলে বেলা উঠিয়ে যাওয়ার পর ফজরের কাজা নামাজ পড়তে হবে, নাকি স্বাভাবিক ফজরের নামাজ পড়লে হবে? ফজরের নামাজের জন্য নির্দিষ্ট সময় হলো সুবে সাদিক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজের সময় শুরু হয় ফজর ও উষার উদয় থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত। মুসলিম শরীফের হাদিস। আর পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ মুমিনদের নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ের মধ্যে ফরজ। সূরা নিসা আয়াত একশত তিন। সুতরাং ঘুম বা ভুলে যাওয়ার কারণে ফজর নামাজ ছুটে গেলে তার উপর কাজা করা ওয়াজিব। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করলে ভুলে যায় বা সে সময় ঘুমিয়ে থাকায় তা ছুটে যায়, তাহলে তার কাফফারা হলো সে যখনই তা মনে করবে তখনই সঙ্গে সঙ্গে নামাজ আদায় করে নিবে। মুসলিম শরীফের হাদিস। ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় না করা কবিরা গুনাহ। প্রিয় দর্শক শ্রোতা, ঘুমের কারণে ফজরের নামাজ আদায় করতে না পারলে কি করব তা জানলাম। আমরা যদি ঘুমের কারণে ফজরের নামাজ আদায় করতে না পারি, তাহলে ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কাজা নামাজ আদায় করে নেব। অবশ্যই আমরা কাজা নামাজ আদায় করে নেব। এই হাদিস দ্বারা আমরা তাই জানতে পারলাম। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানব জামাতে নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ। একবার এক অন্ধ ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমার এমন কেউ নেই যে আমাকে হাত ধরে মসজিদে আনবে। অতঃপর লোকটি মসজিদে উপস্থিত হওয়া থেকে অব্যাহত চান অব্যাহত চান মানে মসজিদে যাইতে চান না, কোনো লোক নেই তাকে মসজিদে নিয়ে যাওয়ার জন্য, এবং ঘরে নামাজ পড়ার অনুমতি চান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ঘরে নামাজ পড়ার অনুমতি দিয়ে দেন।
লোকটি রওনা করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় ডেকে পাঠান। লোকটি ফিরে আসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি আজান শুনতে পাও? লোকটি বললেন, হ্যাঁ, শুনতে পাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে উপস্থিত হবে। তারপর বললেন, ফজর ও ইশারের নামাজ মুনাফিকদের জন্য অন্য অন্য নামাজের তুলনায় বেশি কষ্টকর। তোমরা যদি জানতে এই দুইটি নামাজের মধ্যে কি পরিমাণ সওয়াব নিহিত আছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও নামাজে উপস্থিত হতে। মসজিদে জামাতে নামাজ আদায়ের অশেষ সওয়াব সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ পড়ার ফজিলত একা পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ফজর নামাজের পর অনেক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমলের কথা বলে দেই। যদি আমলটি করতে পারেন তাহলে অনেক অনেক ফায়দা হবে আপনার ইনশাআল্লাহ। আমলটি হলো সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবেন এবং আর যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দিবেন, আপনাকে নিরাপত্তা দান করবেন। আর সাইয়্যিদুল ইস্তিগফার যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে তাহলে ওই ব্যক্তি মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার জন্য কোনো বাধা থাকবে থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াতের পর আগে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন। বিশেষ করে প্রিয় মা ও বোনেরা, আপনারা বাসায় ফজরের নামাজ পড়ে এই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবেন এবং সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকারে আসে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার একটি শেয়ারে যদি কেউ আমলগুলো করে তাহলে আপনিও সবের অংশীদার হতে পারবেন এবং দিনের সাথে, ইসলামের সাথে, দিন প্রচারের স্বার্থে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।